নমস্কার সবাইকে, দিশা ব্লগে সবাইকে অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রাখি বন্ধন। তো রাখি বন্ধনে একটা অনেক ভালো মজার জিনিস ঘটেছে। এই প্রথমবার এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমাদের অফিসে এসেছে রাখি পরাতে সবাইকে। সত্যি বলতে দিনটা কিন্তু দারুণ কেটেছে। এরা 2-3 ঘন্টা ছিল, 3 ঘন্টা মানে পুরো ব্যাংকে নিজের কবজা রেখে দিয়েছে। এদিকে ছোটাছুটি, ওদিকে ছোটাছুটি, কেউ আবার ব্যাংকে আসবে না, কান্নাকাটি করছে। সত্যি বলতে খুব ভালো কেটেছে। আর এই প্রথমবার আমি এরকম রাখি সেলিব্রেট করলাম, তাও আবার এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চা কার না ভালো লাগে বলো? আর কেউ কেউ এমনও ছিল যে এতটাই ছোট যে তাদেরকে চকলেট খাইয়ে চুপচাপ বসে রাখতে হচ্ছিল, তাদের সাথে খেলা করতে হয়েছিল। তো এখানে দেখো কত কুটলি কুটলি বাচ্চা। তো এবার যেখানে এরা এসেছিল কিডজি স্কুল থেকে রাখি পরাতে অল স্টাফদের। তো এখানে এক একজন করে সবাই স্যাররা মিলে রাখি পরছিল এবং এরা কিন্তু খুব সুন্দরভাবে টিপটা পরাচ্ছিল, সেটা কিন্তু খুব ভালো লেগেছে দেখতে। এবং এরা সবাইকে পরিয়েছে। তো সেই দিনটা খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা এখানে ব্লগটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার তরফ থেকে সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন, দাদা ভাই সবাইকে, যত দাদা আছে আমার ভাই আছে সবাইকে। আর আমি এখনও পর্যন্ত রাখি পরাইনি, আমি বাড়িতে গিয়ে পরাবো, কারণ সবাই বলেছিল সকালের সময়টা একদম ভালো না, ওই সময় রাখি পরাতে না। তো ওই জন্য আমি আর সকালে পরাইনি, আমি বিকালে গিয়ে পরাবো। কিন্তু আমাকে কিন্তু রাখি পরিয়েছে। তো দেখতে পারো, দেখতে থাকো ব্লগটা, দেখতে পারবা আমি কিন্তু একটা রাখি পরেছি।
একটু সে হ্যাপি রক্ষাবন্ধন।
এটা ক্লিক করলে ফটো যাবে, ভিডিও হচ্ছে অটোমেটিক। হ্যাঁ, এখানে বসে একটু ভালো করে করো প্লিজ।
আহারে যা। হ্যাঁ না, কি ও করছে মনে হয়, করছে না। তুমি আমারটা করছো? তুমি আমারটা করছো? তা ওই নূতনের শার্টটা কে দিল? আহারে, বউ রাখি পরাইছে?
তোমার বর পড়ায় নাই?
আমার বাড়িতে নাই কাছে।
তো এখানে নিয়ে এসেছে অনেক চকলেট আর গিফট। তো এইগুলো দেখে প্রতিটা বাচ্চা বলছে আমি মিস এই চকলেটটা নিব, আমি ওই চকলেটটা নিব। তো এটা খুব মজা লেগেছে, তাই তোমাদের সাথে ভাবলাম এটুকু শেয়ার করি। আর কেউ কেউ তো এমন আছে চকলেটগুলো পকেটে ঢুকে বলছে আমি তো পাইনি। খুব ভালো মজা লেগেছে, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে।
প্রীতি ম্যাম।
बदमाशी करने से नहीं मिलेगा रौनक।
नहीं, वो रख दिया ना 5 स्टार, 5 स्टार नहीं चाहिए उसे।
Right hand, right hand, Portia, right hand, Portia, right hand. Right hand, use your right hand.
Portia, say thank you.
কি করি?
সময় ভালো যাচ্ছে না, ঠিক আছে, 1:30টার পর।
ঝুম্পাদি, এইগুলা এই বাচ্চাগুলো মানে পায় নাই, দেখে দাও। তোমাকে দিবে, দিবে, দিবে।
My name is
chocolate मिला आपको?
अब हमारी तरफ से भी कुछ है आप लोगों के लिए एटलीस्ट। प्लीज आप लोगों के फैकल्टी मेंबर्स को थोड़ा सा इधर बुला लीजिए ना मैम, प्लीज। फैकल्टी मेंबर्स आइए, आ जाइए, आ जाइए प्लीज।
সেই চকলেট দিলাম, তুমি দেখো না, আমিও তোমাকে দেখিনি, আমি জানি না তুমি আসছো।
বল এক হাত এক হাত বল। ভিডিও কে করবে? কে করবে? আমাকে নিচে ডাকতেছে, কাকে পাঠাবো আমি? 10টা ফোন।
वीडियो करेंगे, फोटो करेंगे? एक फोटो लीजिएगा, उसके बाद वीडियो लीजिएगा। तो फोटो लीजिए, उसके बाद वीडियो लीजिए।
দিদি।
दिनेश कहाँ से आ गया बीच में?
Tata tata, bye bye. Office থেকে তাড়াতাড়ি চলে আসলাম। তো এখন বাজে হচ্ছে 7টা। তো ভাইকে তাড়াতাড়ি করে ডেকেছি যে ভাই তাড়াতাড়ি আয় বাড়িতে, রাখি পরাবো, কারণ আজকে তো সকালবেলা এসেছিল না। আজকে কি পূর্ণিমাটা ভালো ছিল না, পূর্ণিমা বলে না, দ্বিতীয়া ছিল, দ্বিতীয়াটা ভালো ছিল না, মা দেখেও দাঁড়িয়ে আছে। তো দ্বিতীয়াটা ভালো ছিল না বলে তো মা এখনই অফিস থেকে এসে তাড়াহুড়া করে ভাইকে রাখলাম রাখিটা পর, তারপর খাওয়া দাওয়াটা পরে হবে। তো চলো রাখিটা ভাইকে পরিয়ে দিই তাড়াতাড়ি। আর মাকে দেখো অভাগার মতো দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, মা যেহেতু দাদারা সব মালদা সেজন্য। চলো রাখিটা পরিয়ে দিই তাড়াতাড়ি। ভাই গিফট দিবে না?
তুমি ভাইকে কি দিবা?
ভাই গিফট অনলাইন অর্ডার দিয়ে দিচ্ছে,
অনলাইন অর্ডার দিয়ে দিয়েছে? মানে অনলাইনের লোকটা কি ফোন করছে?
অর্ডার আজকেই দিচ্ছে। হচ্ছে ভাইয়ের হচ্ছে অর্ডার দিয়ে দিচ্ছি একটা শার্ট অনলাইনে। তো আমি ওকে বলছি এই মাসে নিস না, পরের মাসে, সেই মাসে হাতের অবস্থা খুব খারাপ আমার, কিন্তু ও এই মাসে নেবে বলতেছে। আর যদি না দিতে পারি তাহলে ওই টাকা দিয়ে দিবে। হচ্ছে ভাইয়ের গিফট দিও। আমার অনেকগুলো হয়ে গেছে রাখি, দেখো
ভাই তোমার কিন্তু গিফটটা ডিউ হয়ে গেছে ভাই, ঠিক আছে?
অনেকগুলো রাখি হয়ে গেছে। তো এখন হচ্ছে রাখিটা এখন পরানো হলো। এটা হচ্ছে এইটা আমি পরিয়েছি, এটা আমি পরালাম, এটা একটা ভাইয়ের বোন পরিয়েছে, এগুলো সব আমার বদ্দি ভাই আর দিদি পরিয়েছে, আরও বাকি আছে বোন দিদি, তো ওরা এখন পড়তে যাবে। হবে খাওয়াটা বানাচ্ছি, তারা অফিস থেকে এসে তাড়াহুড়ো করে আমি একটু ঘুগনি বসিয়েছি, আটা মাখছি। তো ও এখন যাচ্ছে রাখি পরতে, এসে আবার খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদের ঘুগনিটাও শেয়ার করি। বসিয়ে দিয়েছি, মানে বাড়িতে এসে সাথে সাথে আগে আমি ভাই আসবে বলে ঘুগনি, ভাই আর বদ্দা ভাই, দাদা ভাই এখন আসেনি, দাদা ভাই আসতেছে, আমার মাসির বড় ছেলে মানে আমার বদ্দা ভাই এখনও আসেনি। তো ও আসতেছে, তো আমি তো ও আসার আগে আমি ঘুগনিটা ফটাফট রেডি করে দিচ্ছি। আর করেছি হচ্ছে আটা মেখেছি। মিষ্টি কি আনলো? ও আচ্ছা, আর এখানে আমি আটা মেখে রাখছি, সরি ময়দা।
বের করলাম ঠান্ডা বলে। ময়দা
তো এখানে হচ্ছে আমি ময়দা মেখে রাখলাম, এসে তাড়াতাড়ি করে ময়দা মেখে রেখেছি। তো এখন হচ্ছে দাদা ভাইরা আসবে, তারপর গরম গরম লুচি আর ঘুগনি আর মিষ্টি। তো আজকের হচ্ছে এটাই মেনু, কারণ যেহেতু সকাল থেকে কাজ ছিল, অফিস ছিল, তো সেজন্য কি হয় আর সময় হয়ে ওঠে না। তো সেজন্য হচ্ছে আপাতত এটাই এখন আমার ভাই আর দাদা গ্রহণ করবে। তো গিফট হচ্ছে শুধু দাদার জন্য একটা নর্মালি ছোটো হাফ প্যান্ট কিনেছি, কিন্তু ভাইয়ের গিফট ডিউ আছে। ভাইয়ের গিফটটা ডিউ আছে কারণ ভাই অনলাইনে অর্ডার দিচ্ছে শার্ট, তো ওটা আসলে তখন ভাইকে দিব।
অনলাইন
তো চলো আজকে ভিডিও দেখতে থাকো। আর অনেকেই আজকে অনেকের বাড়িতেই রাখি বন্ধন, অনেকে কি সবার বাড়িতেই রাখি বন্ধন। আজকে আমাদের অফিসেও সেলিব্রেশন হয়েছে, তো তোমাদেরকে তো শেয়ার করেছি, তোমরা হয়তো দেখেছো। তো আমাদের অফিসেও অনেক ছোটো ছোটো বাচ্চারা এসেছে। তো আমার তরফ থেকে সব দাদাদের ভাইদেরকে হ্যাপি রক্ষাবন্ধন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যতটা পারো সেফটি গাড়ি চালাও। তো হচ্ছে এটা আমার সুন্দর সুন্দর দাদা, যাকে আমরা এখন চাইছি বিয়ে দিতে, একটা ভালো মেয়ে দাও তোমরা। আমি একটু মজা করতে চাই।
দেখলাম তো, দেখো তো, এই যে আমাদের এই হ্যান্ডসাম দাদার জন্য একটা মেয়ে
লাইক কত পাইছিস?
একটা মেয়ে লাগবে, লাগবে, একটা মেয়ে লাগবে প্লিজ।
খুব দরকার। প্যান্টটা
তোমরা আমার দাদাটাকে একটা মেয়ে খুঁজে দাও, এটা আমার গিফট হবে দাদার জন্য। আর আমি দাদাকে চাই এটা সুস্থ থাকে, এটা সুস্থ সুস্থ থাকে। আমার বিয়েতে আমার বাবার কাজ করছে,
এনে চকলেট খা, খালি চকলেটের মধ্যেই কাজ ছেড়ে দিছিস।
অনেক দামি গিফট দিছে, অনেক দামি গিফট।
এটা এগুলা দিস, এগুলা না না না, Rakhi Purnima এমন
শোনো না বদ্দা ভাই, আমি কিচ্ছু দিই নাই। আর কথাটা শোনো না, আর কথা শোনো না, আমি কি দিছি?
হ্যাঁ কত ভাই
আমি তোমাকে হাফ প্যান্ট দিছি, তুমি এটা নিয়ে রোদের মধ্যে ঘুরবা।
না না, এটা আমাদের হাত
আগে দেখো হবে কি না।
হয়ে যাবে?
তোমার আর ভাইয়ের যা থবড়া বানাইছো।
আরে হবে, আমি বলছি হবে, আরামে আরামে হবে।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরামে।
শিওর?
হ্যাঁ হ্যাঁ, আরে না হয়ে যাবে।
এই সাইজ সেম সাইজের প্যান্ট এটা।
হ্যাঁ, লুচি খাবো না আমি।
হ্যাঁ, আমি ঘুগনি লুচি করছি তোমাদের জন্য।
বসে বসে করতেছি এখনই, ফটাফট লুচিটা হবে, তরকারি হয়ে গেছে, লুচি।
রুটি হয়ে গেছে, লুচি শুরু করবো।
তুই এগুলা জিনিস কেনা কিনা তোর অভ্যাসটা চেঞ্জ হলো না মায়ের।
খাও খাও তাড়াতাড়ি। ঘুগনিটা কেমন হয়েছে সেটা বলবো আজকে। আর ঘুগনিটা আমি করছি,
ও
সত্যি ভালো না?
ফাইন ফাইন, মাঠ কালি ভালো।
ভালো হয়েছে? ও তুই আছিস? আমি জানি না তো তুই যে আছিস।
ও গুটু তো খায় না।
না, বসে খাও, বসে খাও, বসে খাও।
আরে বসে খাও না, তাড়াতাড়ি খেয়ে
ভালো হয়েছে ঘুগনিটা, দেখছো? জীবনে জীবনে তুই প্রশংসা করছো না, বাবার বাদারাই প্রশংসা করবো।
আমিও টেস্ট করবো। ঠিক আছে, আমিও টেস্ট করে দেখবো। কেউ কি ভালো খারাপ হলে বলবে খারাপ ভালো হচ্ছে, খারাপ হচ্ছে।
পুরোটা চালটা ইয়ে হয়ে গেছে।
ওরা কি করলো? খাই নিছি, খাই নিছি।
আমি একটু খাইছি, ভাই একটু খেলো, বড় ভাই একটু খেলো।
লুচি বেলা হচ্ছে।
দাও ভাইকে দিয়ে আসি আগে।
আমার বউ দারুণ আটা ময়দা মাখছে, কি অবস্থা, বাংতে পারতেছে না।
যেটাতে আমার শাশুড়ি মা পারতেছে না।
যদি আসবে না পারে আমরা কোথার থেকে পারবো?
একদম বেলাটা মাখাটা ভালো হয়নি। এইভাবে তেল উপর দিয়ে দে, তেল উপরে দে, লুচির উপরে।
হ্যাঁ, লুচির উপরেই তেল আছে।
এইভাবে দিতে হয়, এইভাবে এইভাবে
হ্যাঁ,
হ্যাঁ, লুচি বেলা কী করে কিছু লুচি করতে হয় সেটা দেখে।
এইভাবে।
হ্যাঁ,
হয়েছে মাছটা।
এটা শিখে নাও, বুঝলে?
লুচির মেইন হইলে মাখা, মাখা ভালো না হলে লুচি বেলে বেলে কোনো দিক দিয়ে শান্তি পাওয়া যাবে না।
মজা না। হ্যাঁ।
আগে ঘুগনিটা খাই দেখি, ঘুগনিটা কেমন হয়েছে। ভালো হয়েছে? ব্যাপারটা কি বলতো, আজকে আমি 10 মিনিটের মধ্যে এসে ঘুগনি বানায় রেডি করে রাখছি, নাহলে আমার দুই দাদা ভাই আসবে। চলো।